দেখি দাও, যদি পড়ে রে বাছা ধন। আচারটা কিন্তু সেই টেস্ট, তাও আবার কিসের জানো তো? টমেটোরের আচার, কোনো মানে বীজহীন টমেটোরের আচার, একদম জেলি টাইপের সেই লেভেলের খেতে। ফুড দেওয়া কিন্তু ভালো নয়, তাও কিন্তু মাঝে মধ্যে মেয়েকে দিই মুখে স্বাদ চেঞ্জ করার জন্য। একদম সেই খেতে লাগে, আমারও ভালো লাগে, বাট আমি খাই না ভয়ে। এই সপ্তাহে কিন্তু এই ফলগুলো নিয়ে এসেছি, কার কোনটা পছন্দ অবশ্যই জানিও কমেন্ট করে, ঠিক আছে? মেয়ের তো সবগুলো পছন্দ, শুধু নিতে পারলেই হলো, কিন্তু খাবে তো ঢের, একটু খেয়ে ফেলে দিবে। একটা ফল, কয়েকটা বলতে আম পাঠিয়েছে, সপেদা পাঠিয়েছিল, আর আর কি পাঠিয়েছিল, শাক, শুশনি শাক, আর তেমন কিছু পাঠায়নি। আর জামাইবাবু কিন্তু নিয়ে এসেছিলো। মেয়ে তো কুড়কুড়ি খায় না, বাট জানে না জামাইবাবু, তো তার জন্য চকলেট, কুরকুরি আর জিলাপি। তো যাই হোক, আর এই কী কী ফলগুলো একটু দেখো দেখো। আর এখানে দেখো মাছ বের করে রেখেছি, এগুলো সব রান্না হবে, ঠিক আছে? মেয়ের ম্যাগি খাওয়া হয়ে গেছে। আর এদিকে শাক সমস্ত পড়ে আছে, মানে ঢালা হয়ে গেছে পেপারটা ছিঁড়ে। তো যাই হোক, কিন্তু সেই পাট শাক আর কি। তো অনেকেই বলেছে আমার ফেসবুকে ভিডিও দেখে যে দিদিভাই এটা কোন শাক, মানে এটা কী শাক, আর আমার কিন্তু সেই লাগে খেতে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও পাট শাক খেতে। স্কুটি থাকা সত্ত্বেও কিন্তু বাধ্য হয়ে আমাকে সাইকেল নিয়ে যেতে হয় মেয়েকে নিয়ে সাত কিলোমিটার স্কুল। তো কেন নিয়ে যেতে হয় অবশ্যই বলবো, চলো ব্লগটা দেখতে থাকো, তবেই কিন্তু জানতে পারবে। বন্ধুরা গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। I hope তোমরা সবাই ভালো আছো, আমি মোটামুটি আছি। তো চলো, আগের দিনের ব্লগে কিন্তু তোমাদের দেখিয়েছিলাম বাচ্চাদের ডান্স, হ্যাঁ ওইখান থেকে কিন্তু আবারও আমি ব্লগটা শুরু করেছি। আর এইদিকে দেখো বাচ্চাদের এক একজন বাচ্চাদের মানে একটা একটা করে গ্রুপের নাচ হয়েছে, আবার কিছু জনের বাকি আছে। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, তবেই জানতে পারবে কি করি না করি, সবটাই আজকে শেয়ার করবো আজকের ব্লগটাতে, ঠিক আছে? তো চলো কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু জানতে পারবে না। তো চলো আরেকটা কথা বলি তোমাদেরকে, যারা যারা কমেন্ট করছো আমার বাবার বাড়ি কোথায়, আমার বাবার বাড়ি কোথায়, আমার বাবার বাড়ি পূর্ব মেদিনীপুর, পটাশপুর থানা, ঠিক আছে? আর জায়গার নাম, গ্রামের নাম হরিদাসপুর, আমি বলে দিলাম। যারা যারা এখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো সকালবেলা কিন্তু স্কুল থেকে আসার পরে ঠাকুমা শাশুড়ি আমাকে কিন্তু, ছোটো ঠাকুমা শাশুড়ি এই টমেটোরের আচার দিয়েছিল। তো এটা কেমন হয় আমি জানি না, অর্ধেকের বেশি খাওয়া হয়ে যাওয়ার পরে তারপরে তোমাদের দেখাচ্ছি, কিন্তু সেই স্বাদ ছিল, একটু পর্যন্ত টমেটোরের বীজ ছিল না। আর আসার সময় স্কুল থেকে কিন্তু দুটো ম্যাগি নিয়ে এসেছিলাম। তো চলো ঝটপট করে মেয়েকে ম্যাগি একটু বানিয়ে দেবো। সবসময় কিন্তু মেয়েকে ম্যাগি দিই না, যেহেতু বাচ্চাদেরকে ফাস্ট ফুড মানা আছে, মাঝে মধ্যে শুধু মুখের স্বাদ চেঞ্জ করার জন্য, তাই জন্য আর কি। আর এইদিকে দেখো কতগুলো ফল হয়ে গেছে। আর আসার সময় কিন্তু আমি অনেক আম নিয়ে এসেছিলাম, আর আঙ্গুরও নিয়ে এসেছি, আর লেবুও নিয়ে এসেছি, ঠিক আছে। তো দেখো ঝুড়ি ভর্তি ফল। আর আমি কিন্তু সেই সাদা আঙ্গুর বা কালো আঙ্গুর আনিনি, মাঝারি টাইপের যে হালকা লাল ভাব যে আঙ্গুরটা ওটাই নিয়ে এসেছি। তো কার কেমন লাগে এই আঙ্গুরটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রচণ্ড পরিমাণে এটার দাম কিন্তু, তো যাই হোক নিব না বলেছিলাম, মেয়ের কিন্তু জিদ্দি, মেয়ে বারবার বলছে মাম্মি আমাকে ওটাই কিনে দাও, তো তার জন্য আর কি।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
তো চলো, তো ফলের ঝুড়িতে তোমরা দেখতে পেলে কে কোনটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও।
I hope তোমরা সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি, আগের থেকে ভালো আছি। তো যাই হোক, আজকে মেয়ের থেকে মেয়েকে স্কুল থেকে আনার সময় কী কী ফল নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করব।
আর আমার কিন্তু সবই ভালো লাগে, এরকম কোনো না যে ভালো লাগে না বলে।
বাবার বাড়ি থেকেও কিন্তু পাঠিয়েছিল কয়েকটা ফল, কয়েকটা বলতে আম পাঠিয়েছে, সফেদা পাঠিয়েছিল, আর
তো খা মানে বিশেষ করে আম না দলদলা টাইপের, মানে একদম বেশি পেকে গেলে আমার একটুও ভালো লাগে না, বাট কিছু করার নেই, ফেলতে তো পারি না, টাকার জিনিস অনেক কষ্ট করে নিয়ে আসতে হয়।
আর কি পাঠিয়েছিল, শাক, শুশনি শাক, আর তেমন কিছু পাঠায়নি।
আর ফ্রিজ জিনিসও কেউ যদি এমনিও দেয় আমি ফেলি না, খুব কম, মানে যেটা না ফেললে নয় সেই রকমই।
আর জামাইবাবু যেহেতু নিয়ে এসেছিলো, মেয়ে তো পুরোপুরি খায় না, বাট জানে না জামাইবাবু, তো তার জন্য চকলেট, কুড়কুড়ি আর জিলাপি।
তো যাই হোক, আর আমার প্রচণ্ড ব্যস্ততার জন্য কিন্তু আজ থেকে কাজের লোক রাখলাম।
তো যাই হোক, আর এই নিয়ে কী কী ফলগুলো একটু একটু দেখো।
তো যাই হোক, কাকে রাখছি না রাখছি সবটাই বলবো।
আর এখানে দেখো মাছ বের করে রেখেছে, এগুলো সব রান্না হবে, ঠিক আছে।
আর এইদিকে দেখো আরও শুশনি শাক, সেগুলো কিন্তু ফ্রিজে ছিল, আসার সময় বের করে নিয়েছি।
এই ম্যাগি খাওয়া হয়ে গেছে। আর এগুলো শাক সমস্ত পড়ে আছে, মানে ঢালা হয়ে গেছে পেপারটা ছিঁড়ে।
আর এইদিকে দেখো মাছ কিছু ফ্রিজ থেকে বের করেছি, ঠিক আছে।
তো যাই হোক, ওগুলো সব বেছে নিবে, যেহেতু ধুতে হবে, তার জন্য আর এত এ করিনি।
তো চলো কি রান্না করি না করি সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ব্লগটা, তবেই কিন্তু তোমরা জানতে পারবে।
তো যাই হোক, চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।
আর একজন আমাকে কমেন্ট করেছে যে বৌদি তুমি একটা কাজের লোক রাখতে পারতে, দাদাভাই তো এত টাকা বেতন। তো যাই হোক, আর এইদিকে দেখো মাটির ঘরে গিয়েছিলাম, মানে আমি স্কুল থেকে আসার পরে কিন্তু ওগুলো বের করে নিয়ে আসতে আমার শাশুড়ি মা দেখলাম এত বড় একটা মাছ বের করেছে। আর এইদিকে দেখো স্কুল থেকে আসার আগের ভিডিওটা আর কি তোমাদের একটু শেয়ার করে দিলাম। তো এই যে শাক, পাট শাক, ঠিক আছে, অনেকেই কমেন্ট করেছে, এর একটা ভিডিও দিয়েছিলাম, তো ওই ভিডিওটা প্রচণ্ড মানে কি বলবো পঁচিশ তিরিশ হাজার মতন ভিউজ গেছে ফেসবুকে। তো সবাই কমেন্ট করেছে যে এটা কি শাক, আবার অনেকে জিজ্ঞেস করেছে এই শাক কিন্তু খেতে সেই লাগে। তো চলো তার বেশি কিছু কথা বলবো না। আর রোজের ডিউটি, আজকে আবারও কিন্তু তার পরের দিন আবারও বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে স্কুলে। এই যে রোজ রোজ ডিউটি, ডিউটি পালন তো করতেই হবে যেহেতু মা। তো চলো, আমি কিন্তু স্কুটি নিয়ে যাই না, রাখার অসুবিধা বলে। আর যেহেতু আমার নতুন সাইকেলটা, ওখানেও না লাইট, পেছনের যে লাইটটা থাকে না ওটা ভেঙে দিয়েছে কেউ একজন, আমি জানি না, আমি দেখিও নি, বলতেও পারবো না, তার জন্য কিন্তু ভয়ে আমি কিন্তু স্কুটি টুটি নিয়ে যাইনি। আর যেহেতু রাখার জায়গা নেই একদম, আর তার জন্য আর কি। তো যাই হোক, আর যেহেতু মানে কি বলবো, যাদের বাড়িতে রাখতাম মানে বাড়ির উঠোনে, তো ওদের তো অনেক বড় উঠোন, আমাদের স্ট্যান্ডেই যাদের দোকানে মানে মালপত্র নেওয়া হয় সুরেশদার দোকানে, ওখানেই আর কি। তো কিছু করার নেই, ওদের বেড়া দিয়েছে এই কারণে, ছোট দুটো যমজ বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে, তো তাই জন্য আর কি। তো চলো, এটা কিন্তু শুক্রবারেরই ব্লগ।
এই দেখো দিদিরা কত গল্প করছে, আর আমাকে বারবার বলছিল তুই আমাদের ভিডিও করছিস না, পরে বলছে আর কি, কেউ একজন দেখেছে তো বলছে হ্যাঁ কোনো অসুবিধা নেই এরকম বলছে। আবার অনেকে তো ইগনোর করে, ওরা বলে আমি তোদের ভিডিও তো দেখি ভালো লাগে। এই দেখো ছাদে চলে এসেছি ফল টল বাজার করে নিয়ে। এই দেখো এদের আর একটা আমার মেয়ের নাচে চলছে আর কি, মেয়ের নাচটা।
মাম্মি, আমি পেরে গেছি ইংলিশ।
তো যাই হোক বাড়ি চলে এসেছি।
সত্যি?
বাড়ি এসে এই দেখো ফ্রেশ হয়ে একদম বিকেলবেলার টাইমে, ঠিক আছে।
ও বাবা, সোনা মাটা।
মেয়ে ভীষণ খুশি, পড়তে বসছিল ম্যামের কাছে, ম্যাম এসেছিলো, ওদের স্কুলের ম্যামই পড়ায়। বারবার বলছিল আমাকে যে আমাকে যে আমি প্রচণ্ড খুশি মাম্মি, কারণ আমি ইংলিশ রিডিং পড়তে পেরে গেছি।
আবার একবার হাম দাও।
তো যেহেতু বেঙ্গলি মিডিয়ামে পড়তো না, যত যেই ইংলিশ ভালো পড়ুক না কেন বা ভালো জানুক, বেঙ্গলি মিডিয়ামে পড়াতে না প্রচণ্ড তো আমার ভীষণ পরিমাণে অসুবিধে হচ্ছিলো। এই কারণে যেহেতু আমি কোয়ার্টারে গেলে না, আমাদের তো আর্মি স্কুল, ওখানে কিন্তু মানে ভর্তি করতে পারি না বাচ্চাকে বেঙ্গলি মিডিয়ামের জন্য, তো বাড়ি চলে বাড়ি নিয়ে আসতে হয় আবার ঘুরে। তো তার জন্য ফৌজিবাবু বলছে তুমি সিবিএসসি বোর্ডে ভর্তি করে দাও বা কেন্দ্র বিদ্যালয়ে কোনো এক ভর্তি করে দাও। তো আমাকে বলেছিল খড়গপুর, তমলুক আর আমাদের এখানে পাশে বলাইপন্ডাতে। তো আমি কিন্তু বলাইপন্ডাতে ভর্তি করেছি যাতে আমার যাতায়াতের খুব সুবিধে হয়, আর ওখানে হলে ঘর ভাড়া নিয়ে থাকতে হবে, তার জন্য কিন্তু আমি একা মানুষ বলে থাকিনি। তো চলো বিকেলবেলা এখন নিচে যাব। শাশুড়ি মা গিয়েছিলেন আজকে কিন্তু তার বাবার বাড়ি, তো কী নিয়ে এসছে তোমাদের সেটাই দেখাবো। আর যারা আমাকে বলো না যে মেয়েকে খেয়াল করি না, মেয়েকে পড়াই না, তারা না জেনে উল্টো পাল্টা কথা বলবে না, ঠিক আছে? তাহলে কি তোমার তোমরাও তোমাদের বাচ্চাকে পড়াও না? তো এই দেখো মাটির বাড়িতে আসতে না কাঁদালে, মানে একদম ধারে যাকে বলে, আমরা তো কাঁদাল বলি। তো যাই হোক একটা দেশি মুরগি নিয়ে এসছে তো শাশুড়ি মা, আর ভাসুর গিয়েছিলেন মামা শ্বশুরের বাড়ি, তো সেইটা নিয়ে এসছেন আর কি। তো আজ কালকে ওর নাকি ফিস্টি হবে। সত্যি কথা বলতে কি আমার না ভীষণ মন খারাপ হয়ে যায়, বিশেষ করে বাড়িতে নিয়ে এসে মুরগি যখন আবার সেটাকে না দু চার দিন রাখার পরে না যখন তাকে কেটে মা মানে খাওয়া দাওয়া হয় না, তখন আমার ভীষণ মন খারাপ করে। যাই হোক, আর এইদিকে দেখো কাকি শাশুড়ি আমাকে এই জামরুলগুলো দিয়েছিল, আর এই লেবু ভর্তি দেখো এতগুলো ফল আছে ঝুড়িতে। আমার মেয়ে একটু কিছু ঠিকঠাক করে খায় না, মানে কম খায়, জাস্ট কম কম। তো চলো তার পরের দিন কিন্তু আবার স্কুলে গিয়েছিলাম, রোজের তো ডিউটি, তো আমি তো এগুলোই ব্লগ দিচ্ছি, কারণ রান্না বান্না তো দিতে পারি না সেরকম, গুছিয়ে কাজ বাজ যে করি সেটা কিন্তু ক্যামেরা ধরার টাইম থাকে না প্রথম কথা, আর ক্যামেরা স্ট্যান্ডে লাগিয়ে। তো যাই হোক স্কুল থেকে আসার পথে দেখো আখিরি সুরেশদার দোকানে, যেখানে আমাদের স্ট্যান্ডে আর কি। তো আখিরি আমাদের কোনো কিন্তু ধার বাকি নেই, তবু কার করেছিল তার জন্য একটা আমাকে মিষ্টি ঠোঙা দিয়ে দিয়েছে। আর আমি কিন্তু কার নিয়ে যাইনি, আমি যখন দেখছি আখিরি হচ্ছে তাই আমি বলছি আজকে কি তোমাদের বাড়িতে আখিরি? বলছে হ্যাঁ, তুমি কি ডেট দেখো নি? আমি বলি না ডেট দেখিনি। তো বলছে ঠিক আছে কোনো অসুবিধা নেই, তোমার তো ধার বাকি কিছু নেই, তুমি নাও। তো দিয়ে দিয়েছে। আর এই দেখো আমরা কিন্তু আইসক্রিম খেয়ে চলে এসেছি, তোমরা দেখতেই পেলে। বাড়ি এসে কিন্তু আমি ফ্রেশ হয়ে রান্নাবান্না আমার সমস্ত হয়ে গেছে। আর মেয়ে দেখো, আর এইদিকে দেখো মেয়ে কিন্তু পুজো করছে।
তো যাই।
তো এখন কিন্তু খাওয়া দাওয়া করবো। তো চলো ব্লগটা কোথাও একটু ভালো লেগে থাকলে like comment share and subscribe করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখে রাখছো তারা কিন্তু ফলো করে রাখো পেজটাকে, কারণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো এখন দুপুরের খাওয়া দাওয়া করবো, আর সবাইকে টাটা।